যেই কথাটা বলতে যাচ্ছিলাম যে গত বছর যেই আন্দোলনটা হয়েছে সেটায় আমরা পরিষ্কার একটা জিনিস দেখতে পেরেছি, জনগণের মতামতটা কত গুরুত্বপূর্ণ, জনগণ কি করতে চায়। এবং এই ক্ষেত্রে এটা খুব পরিষ্কার যে সরকারগুলি, যদিও পৃথিবীর জনগণ একেবারেই পুরোপুরি সমর্থন করে, ফিলিস্তিনিদের সাথে দাঁড়ায়, ভীষণভাবে তাদের সাথে একটা সম্পৃক্ততা রাখতে চেষ্টা করে, কিন্তু এই দেশগুলির নেতা নেত্রীরাই কিন্তু একেবারে ভিন্ন ভূমিকা রেখেছেন। সেখানে এই জায়গাটায় জনগণরা কি করে ভূমিকা রাখতে পারে সেটার একটা প্রকাশ এক অর্থে। তো সেটার ক্ষেত্রে আরেকটু বলি যে এটা আমাদের কাছে খুব পরিষ্কার যে যেখানে আমরা বাংলাদেশ পিস কিপিং ফোর্সেসে এত বড় একটা ভূমিকা রাখে, সেখানে ইউনাইটেড নেশনসের পিস কিপিং ফোর্স যেখানে জেনোসাইড হচ্ছে সেখানে কিচ্ছু করতে পারে না, অথচ জনগণরা তাদের মতন করে এক ধরনের রেজিস্ট্যান্স রাখছে, সেটা খুব গুরুত্বপূর্ণ। একটা জিনিস বলতে হবে যে যারা আয়োজন করছেন তারা, আপনাদের অনেক প্রশ্ন হয়তো আছে, সবগুলি আমরা উত্তর দিতে পারবো না, আমি নিজেও দিতে পারবো না, এই কারণে যে এই চলমান অবস্থায় খুব টানাপোড়েনের ভেতর দিয়ে যাচ্ছে। আজকে এই ঘটনা হচ্ছে, পরের দিন একটু পরিবর্তন করা হচ্ছে, সবকিছু যে পরিষ্কার তা না। এবং আরেকটা জিনিসও রয়েছে যে একটা সিকিউরিটির ব্যাপার রয়েছে, কারা থাকবে থাকবে না, কত তথ্য দেওয়া নিরাপদ নিরাপদ না, সেই জিনিসগুলি করা হয়েছে। আমরা যেই জিনিসগুলি করছি সেটা যারা যারা নৌকায় আছে তাদের প্রত্যেকের ক্ষেত্রে তাদের আত্মীয় স্বজন, তাদের সাথে কারা আছে নাই, তাদের সাথে যোগাযোগ রাখা এবং তাদেরকে জানিয়ে দেওয়া, এটার আগে যে বিপদগুলি রয়েছে সেগুলির ব্যাপারে সচেতন করে দেওয়া, এবং প্রত্যেকে যারা যাচ্ছে তারা অনেকগুলি শর্ত মেনে নিচ্ছে।